নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো ধনে শাকের পকোড়া এবং ধনে শাক দিয়ে চিতই পিঠা। তো বন্ধুরা, আমরা মাঠে এসেছি শাক তুলতে, আমি আর জয়ন্তী। তো আমাদের জমি থেকে কিছু ধনে শাক তুলে নেব। আসুন বন্ধুরা, ধনে শাক তুলি। দেখুন কত সুন্দর ধনে শাক হয়েছে।
চালের গুঁড়ো পাওয়া যায় না, চালের গুঁড়ো আনতে যাইয়া ফলকের বলি কি চালের গুঁড়ো আনতে যাও, পয়সা দাও। ফলক কইছে একশো টাকা দেবে।
দেখুন শাকগুলো আমি তুলে নিয়েছি, কত সুন্দর টাটকা ধনে শাক। আর ধনের জমিতে কিছু বেতো শাক হয়েছিল, জয়ন্তী বেতো শাক তুলে নিয়েছে। বেতো শাকগুলো কালকে রান্না করব, আর আজকে ধনে শাক দিয়ে চিতই পিঠে বানাবো। তো চলুন বন্ধুরা, এখন বাড়ির দিকে যাওয়া যাক। গুলো কুচিয়ে নেব একদম ঝিরিঝিরি করে।
আপনারা মিক্সারও বেটে নিতে পারেন বা শিলপাটাও বেটে নিতে পারেন, কিন্তু এইভাবে কুচিয়ে পিঠেটা বানালে খেতে বেশি ভালো লাগে। এবার লঙ্কাগুলো কুচিয়ে নেব, কাঁচা লঙ্কা। সব কিছু কোচানো হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো চালের গুঁড়ি, লবণ, জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি না, একদমই ঠান্ডা জল ব্যবহার করছি, কারণ এটা মেশিনে ভাঙানো গুঁড়ো। গুঁড়োটা আমি গুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে গুলাতে হবে, একদম পাতলাও না একদম গাঢ়ও না, মিডিয়ামভাবে গুলাতে হবে। সাজটা গরম হয়ে গেছে, এখন আমি একটু সর্ষের তেল দিয়ে বাটিগুলো মুছে নেব। সাজটা আমি দু থেকে তিন মিনিট ধরে গরম করে নিয়েছি, এখন দিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলেছে পিঠাটা। এইভাবে ধনে শাক দিয়ে চিতই পিঠা বানালে খুবই সুন্দর লাগে খেতে।
ওর মধ্যে করে জাল দাও।
তুলে।